আপনি কি বাচ্চাদের কার্টুন ভিডিও বানানো শিখতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য পারফেক্ট গাইড হতে পারে। এই ভিডিওটি আমি মাত্র দশ মিনিটে তৈরি করেছি, শুধু দুটি এআই ব্যবহার করে। প্রথমে চ্যাট জিপিটি থেকে গল্প আর প্রম্পট লিখে নিলাম, তারপর ইমেজ বানানো আর সেই ইমেজ থেকে ভিডিও। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনিও শিখে যাবেন। খুবই সহজ প্রসেস। তবে মূল টিউটোরিয়ালে যাবার আগে এই ভিডিও এক ঝলক দেখে নিন, তাহলে পরের অংশ বুঝতে সহজ হবে।
ভিডিওটি অনেক ইম্পর্ট্যান্ট হতে চলেছে, কাজেই কোনো অংশ মিস করবেন না।
শোন নাতি, আজ দাদি তোমাকে একটা মজার গল্প শোনাবে। একদিন গভীর জঙ্গলে এক ভীষণ ক্ষুধার্ত বাঘ ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ সে দেখল একটা ছোট্ট ছাগল একা একা ঘাস খাচ্ছে। বাঘ গর্জন করে বলল, আজ তোকে খাবই। ছাগল ভয় পেল ঠিকই, কিন্তু খুব শান্তভাবে বলল, বাঘ মামা, আমাকে এখন খেলে আপনার খুব অসুখ হবে। বাঘ অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন রে? ছাগল বলল, আমি বিষাক্ত ঘাস খেয়েছি, আগে নদীতে পানি খেয়ে বিষ নামাতে দিন, তারপর খাবেন। বাঘ অপেক্ষা করতে লাগল, আর চতুর ছাগল দৌড়ে জঙ্গল পেরিয়ে পালিয়ে গেল। দাদি হেসে বললেন, মনে রাখিস নাতি, বুদ্ধি থাকলে শক্তিকেও হারানো যায়। ঘুমাও এখন, শুভরাত্রি।
এবার চলুন শিখি কীভাবে এই ধরনের ভিডিও বানানো যায়। চ্যাট জিপিটি ওপেন করে লিখুন, Hi G P T, I need a bedtime story for sixty seconds in Bangla. A grandmother will tell the story to grandson. Theme: a tiger and a clever goat. Chat G P T মুহূর্তেই এই গল্পটি আর প্রয়োজনীয় ইমেজ এবং ভিডিও প্রম্পট লিখে দিল। এবার এই প্রম্পটগুলো দিয়ে ইমেজ আর ভিডিও বানালেই আমাদের কাজ প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে যাবে। বাকি থাকবে শুধু এডিটিং করা। চলুন ধাপে ধাপে সবগুলো ভিডিও বানিয়ে নিই।
ইমেজ থেকে ভিডিও বানানোর জন্য আমরা গ্রক এআই ওপেন করে নিব। এবার বাম পাশের এই অংশে ইমাজিন সিলেক্ট করে ডান পাশের এখান থেকে image ratio sixteen is to nine select করে নিব। এরপর সবগুলো ইমেজ দিয়ে একে একে ভিডিও প্রম্পট দিয়ে ভিডিও বানিয়ে নিব। আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। সবগুলো ভিডিও বানানো হয়ে গেলে সেগুলো ক্যাপকাট দিয়ে এডিট করে নেব। আপনি ইচ্ছে করলে অন্য যে কোনো এডিটিং সফটওয়্যার ইউজ করতে পারেন। দেখুন আমি কিভাবে এডিটিং করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে পারেন। সেই সাথে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো এক ভিডিওতে।
শোন নাতি।
ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
শোন নাতি।
শোন নাতি, আজ দাদি তোমাকে একটা মজার গল্প শোনাবে। একদিন গভীর শোন নাতি, আজ দাদি তোমাকে একটা মজার গল্প শোনাবে। একদিন গভীর জঙ্গলে এক ভীষণ ক্ষুধার্ত বাঘ ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ সে দেখল একটা ছোট্ট ছাগল। শোন নাতি, আজ দাদি তোমাকে একটা মজার গল্প শোনাবে। একদিন গভীর জঙ্গলে এক ভীষণ ক্ষুধার্ত বাঘ ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ সে দেখল একটা ছোট্ট ছাগল একা একা ঘাস খাচ্ছে। বাঘ গর্জন করে বলল, আজ তোকে খাবই। ছাগল ভয় পেল ঠিকই, কিন্তু খুব শান্তভাবে বলল, বাঘ মামা, আমাকে এখন খেলে আপনার খুব অসুখ হবে। বাঘ অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন রে? ছাগল বলল, আমি বিষাক্ত ঘাস খেয়েছি, আগে নদীতে পানি খেয়ে বিষ নামাতে দিন, তারপর খাবেন। বাঘ অপেক্ষা করতে লাগল, আর চতুর ছাগল দৌড়ে জঙ্গল পেরিয়ে পালিয়ে গেল। দাদি হেসে বললেন, মনে রাখিস নাতি, বুদ্ধি থাকলে শক্তিকেও হারানো যায়। ঘুমাও এখন, শুভরাত্রি।